তো বন্ধুরা বৃষ্টিটা দেখো কেমন বৃষ্টি পড়তেছে, দেখো কি অবস্থা দেখো।
হ্যাঁ আমার দেখায়নি খালি গায়ে ওই দেখ ইয়ে পোড়া বলবে।
এ আমার দাদা বলছে আমায় দেখায়নি।
হ্যাঁ
উঠে গেল।
এই
কি উঠে গিয়ে ইয়ে ওরা দেখে ভিডিও করতে
ওই ওইটা উঠে
কোনটা উঠে গিয়ে
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো?
ভাত দিয়ে দিয়েছি তো।
আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি।
খাইনি তো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি অবস্থা এই সুন্দরবনে, দেখো বৃষ্টি পড়লে কি অবস্থা হয়ে যায়, হাঁটা চলার থেকে শুরু করে সব। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ ওনার অবস্থা দেখো কি অবস্থা।
কেউ বলতে জল ফুটছে না তো,
আর দাদার বৌদির দাদার বৌদির ভালোবাসাটা দেখো কেমন, দেখো দেখো বন্ধুরা।
জল ফুটছে, এ জল ফুটছে না, ওই ওই জলটা পেপারে গিয়ে ফুটছে।
বন্ধ করতো, বন্ধ করতো, বন্ধ করতো।
এই ভাবছেই নি বাবা কোন দিক গেল? দে ভিডিও ছাড়িনি জানো না না বেশ।
এ বাবা রে লজ্জা দে কেন এ? বন্ধুরা দাদা বলছে ভিডিও ছাড়িনি, ছাড়লে কি হবে বলো দিন? কিছু হবে কি ভিডিও ছাড়লে? ছাড়বো না কেন ভিডিওটা সেটা বল। হ্যাঁ
জল আটকে গেছে না এই না, এইখানে সেই
বন্ধুরা এই দাদাভাই দেখো অ্যাসবেস্টারটা ফাটা, প্রচণ্ড জল পড়ছিল, সকালবেলা কাজে গেছিলাম, হঠাৎ করে এসে দেখি বিশাল জল, জল পড়ে কি অবস্থা দেখো। এ দেখো পাচ্ছ গামলা জল ভরে ভরে একদম পুরো কি অবস্থা।
ওষুধই সে তার জন্যই না, তোমার এখন ধানের ধান রোগটা বেশি লাগে
দেখো এই জায়গাটা ঠিক ফাটা, এই বস্তা গোজা আছে, দেখতে পাচ্ছ কত বড় অ্যাসবেস্টারটা ফাটা।
প্যান্টের মনে ভিজিয়ে একবার চান করে নিলে ভালো হতো না।
গ্রামে বাস করলে এই অবস্থাই হয়। তো দেখতে পাচ্ছ কি বৃষ্টি আর কাদাটা দেখো, কি বল
আমি বলতে আমি বলতে উপরে উঠিনি
তুই আর না, আমার ভালো মুখে ছিঁড়ি না, আমি তুলতে।
দেখো কি বলতেছে দেখো, ওরে বাবারে লজ্জা দেখো, আমার বৌদি লজ্জা দেখো, দেখতে পাচ্ছ? আরে দেখো আমার দাদা
ইয়ে নাঙের ভিডিও
ওই সব উঠছে, ছি।
ফোন টোন নড়া ভেঙে দেবো বলো।
কি বলতেছে শোনো,
এ নাং তো দা খান কি দাঁড়িয়ে বেশা ছাড়।
হ্যাঁ তুমি উল্টো পাল্টা গালাগালি দিচ্ছ।
গালাগালটা শুনতে পাচ্ছ কিরম গালাগাল দিচ্ছে দাদা? বলছে কি ভিডিও ছাড়লে যদি ভাইরাল হয়ে যায় নাম মাধ্যম বিশাল, মানে বাজারে বিশাল নাম হবে আমার।
ফোনটা বেশি
বলে দরকার নেই ভিডিও ছাড়ার, নাম করার দরকার নেই, সাধারণ মানুষ সাধারণ মানুষই থাকার দরকার।
তুই জামা কোন কোনটা বললাম জল লেগে।
এ খাবারটা কোথায়? খাবারটা এই সকালবেলা দেখো, এই মা ইট বইতে গেছিলাম, সে বৃষ্টির জন্যে আর বওয়া হয়নি, কাদা মাটি পুরো চলে এসেছি সবাই মিলে। এই ভাত নিয়ে গেছিলো, ভাতটা আবার বয়ে নিয়ে এলাম, ঘরে বসে এখন খাওয়া হবে সবাই মিলে। তো চলো খেয়ে দিয়ে নিই, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। টাটা।